আসসালামু আলাইকুম, শিউলিস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ঈদ স্পেশাল শাহী টুকরা। এটা বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজাদার। ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই সহজেই বানিয়ে ফেলা যায়। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই পাউরুটি নিয়ে নেব ছয় পিস। আমি এখানে দুই পিস পাউরুটি একসাথে করে আট টুকরো করে নিয়েছি, চার কোনা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। একইভাবে সব পাউরুটির পিসগুলো আমি কেটে নেব। কাটা হয়ে গেলে এগুলো ভাজতে চলে যাব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। চুলাটা অন করে হাই হিটে তেলটা গরম করে নেব। তেলটা গরম হলেই কেটে রাখা পাউরুটির টুকরোগুলো দিয়ে লাল করে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। দুই পাশ বাদামি কালার হয়ে গেলে কিছুটা ড্রাই করে তুলে নিতে হবে। একই প্রসেসে সব রুটির টুকরোগুলো ভেজে তুলে নেব। রুটির টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। অন্য একটা চুলায় একটা ননস্টিকের প্যানে দুধ নিয়ে নিয়েছি দেড় লিটার। আমি এখানে গরুর দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আমি কিছুটা দুধ একটা বাটিতে তুলে রেখেছি। এর সাথে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ মিলিয়ে এর ভিতরে দিয়ে দেব। চুলাটা মিডিয়াম হিটে রাখতে হবে। একটু নেড়ে বলক আসলেই দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখানে চিনি যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন।
আগে একটা বাটিতে কিছুটা দুধ রেখে দিয়েছিলাম, এর মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে চামচ দিয়ে গুলিয়ে এর ভিতরে দিয়ে দেব। এখন ঘন ঘন নাড়তে হবে। নেড়ে কিছুটা ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে ঢেলে দেব। কর্নফ্লাওয়ারটা আমি দুধের ভিতরে গুলিয়ে দিয়েছি। এখানে কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। কর্নফ্লাওয়ার দেওয়াতে দুধটা দ্রুতই ঘন হয়ে আসবে। দুধটা ঘন হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা বন্ধ করে নামিয়ে ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে। একটা কাচের পাত্রে ভাজা রুটিগুলো সাজিয়ে উপর থেকে দুধের ঘন মিশ্রণটা ঢেলে দেব। কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে দেব। এবার এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টা। ফ্রিজ থেকে বের করে এটা একটা প্লেটে তুলে দেখাচ্ছি। দেখুন দুধের মিশ্রণটা কতটা ঘন হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজাদার। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই মজাদার রেসিপি খেতে ভালোই লাগবে। এই ঈদে সেমাই পায়েসের পাশাপাশি ভিন্ন স্বাদের এই রেসিপিটি বানাতে পারেন। এরকম নতুন রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন।